খোদ ইচ্ছায় আমরা সেই হাইকোর্টে আইনের লড়াইয়ে এখানে আফজল সাহেব, আলী আফজল চাঁদ থেকে শুরু করে যে বারো জন লয়ার আমাদের হয়ে দাঁড়িয়েছিল, সেখানে হাইকোর্টের অনারেবল প্রধান বিচারপতি এবং তার ডিভিশন বেঞ্চ পরিষ্কার করে বলে দিয়েছে,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
পরিষ্কার করে তিনি বলে দিয়েছেন যে হুমায়ুন কবির কোনো সংবিধান বিরোধী কথা বলেনি, সংবিধান বিরোধী কাজ করেনি। ভারতবর্ষের সংবিধানে তার অধিকার আছে মসজিদ বানানো, এবং প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের বাড়িতে যে সন্তান জন্মায়, কারো পুত্র সন্তান, কারো কন্যা সন্তান, তাদের নামকরণ তার বাড়ির গার্জেনরাই রাখে, হয় পিতা রাখে, নাই দাদু রাখে, নাই নানি রাখে, নাই নানা রাখে।
নারায়ে তাকবীর,
তাই আমি বাবরি মসজিদ, বাবরি মসজিদ অযোধ্যা
নারায়ে তাকবীর। বাবরি মসজিদ জনাব হুমায়ুন কবির, বাবরি মসজিদ জনাব অ্যাডভোকেট আলী আফজাল।
বাবরি মসজিদ যেটা অযোধ্যায় ভাঙা হয়েছিল, সেটাকে বলা হচ্ছে বিতর্কিত ল্যান্ডে ছিল। বাবর পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে তার প্রধান সেনাপতি মীর বাকি তাকে দিয়ে নাকি যেখানে রামের জন্ম হয়েছিল সেখানে নাকি এই মুঘল সম্রাট, আপনারা সবাই জানেন ইতিহাস যারা পড়েছেন, ইব্রাহিম লোদি বলে একজন সম্রাট ছিল। বাবর কিন্তু ভারতবাসী ছিল না, অন্য দেশ থেকে ইব্রাহিম লোদিকে আক্রমণ করেছিল, তারপরে জয়লাভ করার পর তিনি ভারত সম্রাট হয়েছিল। সেই ভারত সম্রাটের একজন প্রধান সেনাপতি মীর বাকিকে দিয়ে এই যে বিতর্কিত বলা হচ্ছে, বিতর্কিতটা টু পার্সেন্ট ভারতবর্ষের হিন্দু সমাজের মানুষরা বিতর্কর কথা বলছেন। আজকে ভারতবর্ষে একশো পঁয়তাল্লিশ কোটির মধ্যে চল্লিশ কোটি মুসলমানের বাস। এই বাংলায় সাড়ে এগারো কোটির মধ্যে চার কোটির বেশি মুসলমানের বাস। সেখানে আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না? এত বড় হিম্মত! আমার মাথার দাম ঘোষণা করা হচ্ছে এক কোটি টাকা। এত বড় হিম্মত! আমরা কোনো অহিংস নীতিতে বিশ্বাসী না, কোন ধর্মাবলম্বী মানুষকে আমরা ঘৃণাও করি না, অশ্রদ্ধাও করি না। আমার ধর্মের প্রতি আমরা যেমন আস্থাশীল, তেমনি অন্য ধর্মের প্রতিও আমরা শ্রদ্ধাশীল। কিন্তু কেউ যদি মনে করে থাকে মুর্শিদাবাদের মাটিতে উত্তরপ্রদেশ থেকে এসে মধ্যপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছে, एक एक ईटा खुला लेंगी, खुल लेंगी। इतना हिम्मत उमा जी आपको नहीं होगी। बंगाल में जो सैंतीस परसेंट मुसलमान आबादी है, ये शहीद हो जाएगी, लेकिन ये बाबरी मस्जिद का एक भी ईटा नहीं खुलने देगी, एक भी ईटा नहीं खुलने देगी। ये मेरा चैलेंज है। उमा जी आपको चैलेंज कर रहा है, जो मेरा शेर लेने के लिए घोषित किया उनको भी मैं सतर्क कर रहा है, चेतावनी दे रहा है, जा पैसा मत कीजिए, आप हुमायूं कबीर को केशाग्र स्पर्श नहीं कर पाएगी। खुद महान अल्लाह ताला सृष्टिकर्ता मुसलमान के पास है कुरान।
يوقد من شجرة مباركة من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية يكاد زيتها يضيء ولو لم تمسسه نار نور على نور يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم. صدق الله العظيم. الحمد لله الحمد لله والصلاة والسلام على رسول الله.
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন,
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
আমিন,
ربنا تقبل منا إنك أنت السميع العليم. اللهم تقبل هذا المسجد، اللهم تقبل منا هذا المسجد، اللهم تقبل منا هذا المسجد.
আমিন,
اللهم انصر في همتنا، اللهم انصر لتعمير مسجدنا، اللهم انصر لتعمير مسجدنا، اللهم انصر لتعمير مسجدنا.
আমিন, আমিন, আমিন,
ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك، وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب الرحيم.
আমিন,
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم.
আমিন, আল্লাহুম্মা আমিন, আমিন,
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
আমিন, আল্লাহুম্মা আমিন।
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
اللهم إنا نعوذ بك من الهم والحزن، ونعوذ بك من العجز والكسل، ونعوذ بك من الجبن والبخل، ونعوذ بك من غلبة الدين وقهر الرجال. اللهم احفظ هذا المسجد، اللهم احفظ هذا المسجد، اللهم احفظ هذا المسجد، وانصرنا على القوم الكافرين، وانصرنا على القوم المنافقين، وانصرنا على القوم الفتين.
আমিন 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 আমিন
ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم.
আমিন
وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
বিরহমাতিকা ইয়া আরহামার
آمين.
আলহামদুলিল্লাহ। ভাই সুন্দরভাবে, ভাই সুষ্ঠুভাবে সুন্দরভাবে বাড়ি যাবেন, কোন রকমের অসুবিধা করবেন না, সুস্থভাবে বাড়ি যাবেন ইনশাআল্লাহ।
কোন প্রেস মিডিয়ার লোকেরা এখন এতভাবে আসবেন না, বিশৃঙ্খলা হয়ে যাবে। আস্তে আস্তে মিডিয়ার লোকেরা সুশৃঙ্খলা বজায় রাখুন। এখানে আমাদের কমিটি এবং আমাদের এতক্ষণ আপনারা দেখেছেন সব প্রোগ্রাম শান্তভাবে হয়েছে।
প্রশাসনকে বলবো, আমাদের যে সৌদি আরব থেকে যে অতিথিরা এসেছেন তাদেরকে একটু স্কট করে ওনাদের গাড়িটা বের করে দিতে হবে।
আমরা সবার কাছে আমাদের করজোড় করে অনুরোধ, কেউ কাউকে কোনো বিঘ্ন বা হানি নয়। সমস্ত প্রোগ্রাম, সমস্ত আমাদের সভা সুসম্পন্ন হয়েছে।
ওনাদের গাড়িটা স্কট করে হেল্প করে একটু বের করে দিতে হবে।
আমরা মহান স্রষ্টার কাছে গর্বিত, প্রশাসনের কাছে আমরা ধন্যবাদ জানাই, এলাকার কমিটি এবং সমস্ত মানুষকে আমরা ধন্যবাদ জানাই।
সৌদি আরবের যে দুজন ইমাম এসেছেন,
কমপ্লিট করে দিই, সব জেলা চলে চলে যেতে বলি। ভাই, আমরা সবার শুকরিয়া আদায় করি, সবাইকে আমরা মন থেকে, আমরা অন্তর থেকে ইসলামিয়া ফাউন্ডেশনের কমিটির পক্ষ থেকে এবং এখানকার এলাকার বাসিন্দা সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ, সাধুবাদ জানাই কি এত বড় একটা ঐতিহাসিক সভা, এত বড় একটা ঐতিহাসিক বিষয় এত সুন্দরভাবে আল্লাহর মদতে, আপনাদের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায় এবং বিভিন্ন মানুষের যে যেমন পেরেছে দোয়া করেছে, অর্থ দিয়েছে, শ্রম দিয়েছে, রাত জেগেছে, সবাইকে শুকরিয়া।
আপনারা ধীরে সুস্থ আস্তে আস্তে মাঠ থেকে সুস্থভাবে নিজের নিজের গন্তব্যে চলে যান, কারণ আমাদের সভা এখানেই শেষ হয়েছে। আমরা চাই প্রত্যেকটা মানুষ যেন তাদের সুস্থভাবে শান্তিতে নিজের নিজের বাড়িতে চলে যান বা নিজের গন্তব্যস্থলে যান। আপনাদের সবাইকে অনুরোধ করছি, আপনারা নিজে যে যেখান থেকে এসছেন, যে জেলা থেকে এসছেন, যে ব্লক থেকে এসছেন, ধীরে স্থিরভাবে সুস্থতা বজায় রেখে, শান্তি বজায় রেখে আপনারা নিজের নিজের গন্তব্যে, কারো প্ররোচনায় পা দেবেন না, কাউকে কোনো বাজে কথা বলবেন না, কারোর সঙ্গে কোনো সংঘর্ষে জড়াবেন না। সবাই নিজের নিজের সুস্থভাবে আপনারা বেরিয়ে যান। বলো কি দেখো, বলো।
আমাদের ডাক্তার এম এস মাল্লিক উনি আমাদের ট্রাস্টকে এক কোটি টাকা দান করছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক ইহকালে পরকালে ওনার সম্মানকে এইভাবে শ্রীবৃদ্ধি করুক, ওনাকে আল্লাহ আরো মাল জান দিয়ে ওনাকে হেফাজত করুক।
নারায়ে তাকবীর। বাবরি মসজিদ।
নারায়ে তাকবীর,
দান করছে এই ট্রাস্টিকে এক কোটি টাকা,
হুমায়ুন চাচা জিন্দাবাদ,
নারায়ে তাকবীর।
এক কোটি টাকা দান করছেন।
চাচা জিন্দাবাদ।
বাবরি মসজিদ,
হুমায়ুন চাচা তুমি এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি।
জিন্দাবাদ। আল্লাহু আকবার। বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ।
হুমায়ুন চাচা জিন্দাবাদ।
মুসলিমদের ঐক্য।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। হুমায়ুন কবির জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ, হুমায়ুন কবির জিন্দাবাদ, বাবরি মসজিদ জিন্দাবাদ।
আমাদের পাশে এই মুহূর্তে যিনি দাঁড়িয়ে আছেন, এই মসজিদ বানানোর জন্য উনি নগদ এক কোটি টাকা দান করছেন আমাদের এই ট্রাস্টিকে।
সবাই
নগদ এক কোটি টাকা দান করছেন আমাদের West Bengal Islamic Foundation of India ট্রাস্টিকে। আমাদের যে trustee West Bengal Islamic Foundation of India, তাতে উনি শাহজাহান সাহেব এক কোটি টাকা দান করছেন আমাদের ট্রাস্টিতে।
ভাই, সাংবাদিকদের বলা হচ্ছে সভা সম্পন্ন হয়ে গিয়েছে সুষ্ঠুভাবে, জনসমাবেশ কমে গেলে আপনারা এসে আরামসে বাইট নিতে পারবেন। এখন অন্তত রূপে নিজেদের ক্যামেরা ইত্যাদিকে রক্ষা করুন, নিজেদেরকে রক্ষা করুন, নিজেদেরকে সেফ রাখুন। সাংবাদিক ভাইদের কাছে আমার অনুরোধ। আর এই বার্তা দেন, আমাদের কোনো প্রোটোকল, কোনো বড় কিছু প্রস্তুতি নেই, তবুও মানুষ শান্তিপ্রিয়ভাবে আছে।
শৃঙ্খলা বজায় রাখুন, সকলে শান্তি শৃঙ্খলা বজায়।
এই স্টেজ থেকে, স্টেজ থেকে বলা হচ্ছে, স্টেজ থেকে বারে খালি করে দিই, পিছনে যাই,
আপনারা ধীরে ধীরে ময়দান থেকে নিজের নিজের গন্তব্যতে ফেরত যান।
খালি করতে হবে।